আসসালামু
বসো বসো বসো, দাও খাতা দাও। সবাই আসছো তো?
জি জি।
Roll number 1।
Yes sir.
Thank you. Roll number 2।
Yes sir.
Thank you. বসো বসো বসো। Roll number 3।
Yes sir.
বসো বসো। Roll number 4।
Yes sir.
বসো বসো। বই তো আনছো?
জি।
বাংলা বই বাই করো। বাংলা বই আনছো?
জি স্যার।
দাও একটা বই দাও, একটা বই দাও। পড়া ছিল কি এইটা না?
জি।
আচ্ছা তুমি বলো, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে?
2025 সালে।
এ জিল্লু মাল দে।
স্যার টাকা আনছি।
বেতন টাকা আনছো? দাও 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 টাকা দাও, টাকা দাও। Thank you, thank you. বসো বসো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। ঠিক আছে। তুমি বলো, দাঁড়াও, পানির অপর নাম কি?
জীবন।
Thank you. বসো বসো বসো। তুমি দাঁড়াও, বলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
Doctor Yunus.
Thank you, সঠিক হয়েছে, সঠিক। এখন তোমরা পড়াশোনা করো, আমি একটু পানি খেয়ে আসি, ঠিক আছে? লাইব্রেরি থেকে পড়াশোনা করো। তুমি দেখো একটু খেয়াল রাখো ওদিকে।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত পালন ইচ্ছা করে মে और
আমি দেখলাম।
দেশে করমীয়।
এই কি করো?
কলা
এই নে ডল, ডলতে আইছো?
দেশে।
এই জিল্লু মাল দে। এই এদিকে বের। এই পড়াশোনা করো তো ঠিক মতো?
জি জি জি
হ্যাঁ ইংলিশ বই বাই করো। না এটা রাখো। এই ইংলিশ বই দাও। এই ইংলিশ পড়া হয়েছে? কালকে যে দিয়েছিলাম।
জি না।
এই তোমার বই কোথায়? ইংলিশ বই কোথায়?
স্যার বাসায় থুইছি।
এই কিলো জিল্লু মাল দে। কাল থেকে বই নিয়ে আসবা।
জি স্যার।
এই তোমার হয়েছে ইংলিশ?
জি না।
What is your name?
Sir হয় নাই।
পারো না? এ মাল দে। তোমার কি বই খাতা গোছাই যাচ্ছ? হ্যাঁ পড়াশোনা করো না কা? তোমার বাবার কাছে ফোন দিতে হবে নাকি? পড়ালেখা ঠিক মতো করবা তো? ঠিক আছে, আজকের মতো ছুটি, কালকে সবাই স্কুলে আসবা, ঠিক আছে?
জি স্যার।
যাও এখন বাসায় যাও সবাই, চলো।
আর শারীরিক শিক্ষা ক্লাস সেই হবে। ফাটাফাটি।
আসসালামু।
বসো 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 বসো। সবাই আসছে তো?
জি।
দাও খাতাটা দাও। রোলটা কি? Roll number 1।
Yes sir.
বসো। রোল নাম্বার 2
আসে নাই।
আসে নাই।
আসে নাই। Roll number 3।
Yes sir.
বসো বসো। Roll number 4।
Yes sir.
বসো বসো। ওকে দা তোমার সাথে আসছে?
জি, আমার ভাই।
তোমার ভাই ভালো আছো তুমি?
হয়।
আচ্ছা বসো। শারীরিক শিক্ষা বই বই করো। ওকে, তোমরা সবাই আসছো কেন?
স্যার আমার বোনে কাঁদছে তো, ওই লেগে আই দেরি হয়ে গেছে।
আচ্ছা এই আগাই বসো, সামনে আসো। এই চাপে বসো একটু, চাপো চাপো। তোমরা কি পিটি জানো না সবাই?
জি।
আচ্ছা দাঁড়াও, তোমাদের এখন পিটি করাবো, ঠিক আছে? লাইনে দাঁড়াও, এদিকে ফিরে দাঁড়াও লাইনে। তোমাদের নাচের ক্লাস আছে, ঠিক আছে? সবাই নাচো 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 নাচো।
এ তোমরা হইলা ফসা আর আমরা হইলাম কালা। এ তোমরা শহরে থেকে হইছো ফসা, আমরা গ্রামে থেকে হইছি কালা। এ তাতে কি আসে যায়, আমরাও তো মানুষ আর তোমরাও তো মানুষ। এ তোমাদের থেকে আমরা ভালো, গ্রামে থেকে পাইছি অনেক ভালো পরিবেশে। এক গ্রামের পরিবেশ অনেক ভালো, আসে যদি একবার মন যাবে তো যাবে না কোনো।
হ্যাঁ আইসে আইসে, এখন বসো সবাই বসো। এই কি হয়েছে তোমাদের? এই এই ওঠো ওঠো, কি হয়েছে?
স্যার আমার বই লই টানাটানি করে।
স্যার ও আমার বই লই গেছে।
আচ্ছা বই কে আছে?
বই স্যার এটা আমার।
স্যার এটা আমার।
কে কই নাম দেখি? আরে তামিম শিকদার লেখা। তুমি বইটা টানাটানি কর কা? এই জিল্লু মাল দে। হ্যাঁ দুষ্টামি করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ক্লাসে বসো নিশ্চয়, হাসাহাসি দুষ্টামি কেউ করবে না, ঠিক আছে? এই বই দাও।
এই তোর নাম কি জানো?
কথা হয়েছে?
হয়।
এই কথা কাকা, কথা কাকা, ক্লাস আইছে না? কথা কবি, কথা কথা কবি,
স্যার।
কথা হয়েছে তো?
হয় হয়।
ভাই কাজ আনছো? কই খাতা কই?
খাতা জানতে ভুলে গেছি।
খাতা আনো নাই, খাতা আনো নাই, খাতা আনো নাই। ধর, কালকে খাতা নিয়ে আসবা।
আচ্ছা।
তুমি তো মেহমান, ঠিক আছে? বসো, দুষ্টামি করবে না। এই বই আন নাই কে?
স্যার বই বাসায় ভুলে থুয়েছি।
মাল দে, মাল দে, বই আনে নাই, বই আনো নাই, বই আনো নাই। এই বই দাও। পড়া হয়েছে?
জি।
আচ্ছা, আমাদের জাতীয় কবির নাম কি বলো?
জাতীয় কবি না?
হ্যাঁ।
আর হ্যাঁ তো পারি না।
পারো না, জিল্লু মাল দে। পারো না, পারো না। কালকে পড়া হয়, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তোমার কি অবস্থা?
আমার পড়া হয় নাই।
কথা কাকা
কথা কইনি কিন্তু।
পড়া হয় নাই? কালকে হইবে তো?
হয়।
তুমি তো মেহমান না, প্রত্যেকদিন আসবা স্কুলে, ঠিক আছে? আসবা? বই দাও। আচ্ছা, তুমি আপাতত এটা নাও বই, কালকে পড়া, ঠিক আছে? এই যে 14 নম্বর পৃষ্ঠায়, এই 3 নম্বর, ঠিক আছে? 14 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর বই বই করে দাগাই লই যাও সবাই। এই আমি বইটা দিলাম, ঠিক আছে?
14 পৃষ্ঠা বাই কর।
পৃষ্ঠা বইটা দিলাম, এই নাও, দাও বই দাও, পৃষ্ঠা বইটা দি। আজকের মতো ছুটি, ঠিক আছে সবাই? আর কেউ দুষ্টামি করবে না, সুন্দর বাজি যাবা, প্রত্যেক ঘাটে মাতামাতি করবে না, ঠিক আছে?
জি।
যাই।
চলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও সবাই, বাজি যাও।